কেউ কি লাইভে আছো? তাহলে প্লিজ একটু জয়েন্ট হও। কেউ কি লাইভে আছো? আহ, যে লাইভটা দেখছি প্লিজ একটু কমেন্ট করো। Sandeep Kumar, hi, hello Sandeep, please live पर एक लाइक करना एंड चैनल पे न्यू होना तो चैनल को सब्सक्राइब कर देना।
आप कहाँ से हो जी? मैं बंगाल से हूँ। Life loves hi, life loves hi. Sandeep, खाना हो गया है तो नहीं हुआ है, दो बजे खाऊंगी। Hello everyone, welcome back to my channel ধূলো কণা life loves. তুমি বাঙালি? হ্যাঁ, আমি বাঙালি। হুম, संदीप कोरामी, हम महाराष्ट्र का है। ও আচ্ছা আচ্ছা, মহারাষ্ট্র। আমিও বাঙালি। লাইফ লভস, ও আচ্ছা আচ্ছা, আমিও বাঙালি। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? লাইফ লভস, প্লিজ লাইভে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হও তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। লাইফ লভস, কোথায় থাকো? আমি ব্যান্ডেলের কাছাকাছিই থাকি। তুমি কোথায় থাকো? লাইভ লভস, লাইভ লাইভে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হও তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি হাওড়া। ও আচ্ছা আচ্ছা। লাইভ লাভস, চ্যানেলে নতুন হও তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you so much লাইভে লাইক করে দেওয়ার জন্য, আর চ্যানেলে নতুন হয়তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করেছি, thank you so much. এভাবেই আমাকে সাপোর্ট করো। তুমি কি করো লাইভ লাভস? হ্যালো হ্যালো, সবাই একটু কমেন্ট করো, লাইকও করেছি, thank you so much. Hello hello, সবাই একটু জয়েন্ট হও প্লিজ, একটু কমেন্ট করো। আমি স্টুডেন্ট। ও আচ্ছা আচ্ছা, কোন ক্লাস টেন? বাহ, খুব ভালো। কি নিয়ে পড়াশোনা করছো? রাহুল ইউটিউব চ্যানেল, একটি গাছে দুটি ফুল, আজকে তোমাকে দেখতে লাগছে so beautiful. Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রাহুল, চ্যানেলে নতুন হও তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইভে নতুন হও তো লাইভটা একটা লাইক করে দিও। আর্টস নিয়ে পড়বো, খুব ভালো, আমিও আর্টস নিয়ে পড়েছি। কি সাবজেক্ট নিয়ে পড়বে ভাব, কি কি সাবজেক্ট নেবে ভাবছো?
শিরায় শিরায় রক্ত আমা আমরা হলাম তোমার লাইভের ভক্ত। Thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। Live loves হিস্ট্রি জিওগ্রাফি বা খুব ভালো সাবজেক্ট, আমারও ছিল। আর তার সাথে ছিল বাংলা, ইংলিশ। সবাই একটু কমেন্ট করো। live লভস, তোমার বাড়িতে কে কে আছে? আমি হিন্দি পড়ি কিন্তু আমি বাঙালি। বাহ, খুব ভালো তো। বাঙালি হয়ে বাংলা না পড়লে কি হয়? চোখে চোখ পড়েছে কি বলবো মুখে, তোমার মতন অপরূপ সুন্দরী দেখিনি তো আগে। ও মাই গড, এত সুন্দর সুন্দর কবিতা, তুমি তো কবিতায় লিখতে পারো। কোথা থেকে শিখলে এত সুন্দর কবিতা? হ্যালো হ্যালো, সবাই কোথায় গেলে প্লিজ একটু কমেন্ট করো। সবার কি লাঞ্চ হয়ে গেছে? আজকে কি দিয়ে রান্না করে খেলে? Live blogs, Rahul YouTube channel, তুমি কি খেলে আজকে?
আমি ভাত আর মাছ খেয়েছি। কি মাছ খেলে? তুমি কি খেলে? আমি এখনো খাইনি, খেতে যাব। তোমার মনে যাওয়ার জন্য আমার কি আছে কোনো চান্স? তোমার কি হয়ে গেছে দুপুরের লাঞ্চ? না, হয়নি। सोनू सिंह सुनो क्या बोलो। सोनू सिंह live पे न्यू होना तो लाइव पर एक लाइक कर देना एंड चैनल पे न्यू होना तो चैनल को सब्सक्राइब कर देना। सोनू सिंह। हिंदी आती है? हाँ हाँ आती है। सोनू सिंह लाइव पर प्लीज एक लाइक कर देना एंड चैनल पे न्यू होना तो चैनल को सब्सक्राइब कर देना। कहाँ से हो? मैं बंगाल से हूँ।
Akash Chatterjee hi, Akash Chatterjee hi. লাইভে নতুন হও তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। এমন অপরূপ চোখে তাকিয়ে থাকলে যে কেউ হয়ে যেতে পারে ঘায়েল। তোমার সাথে দেখা হলে তোমার জন্য নিয়ে আসবো ছোট্ট একটি পায়েল। Thank you so much. मैं एक लड़की की खोज में हूँ, कोई है तुम्हारे में है तो। कौन सा लड़की? আকাশ চ্যাটার্জি প্লিজ চ্যানেলে নতুন হও তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইভে একটা লাইক করে দিও। আকাশ চ্যাটার্জি লাইভে একটা লাইক করে দাও আকাশ, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো কেমন লাগছে জানিও, তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে প্লিজ কমেন্ট করো। मेरा पास पैसा भी है। क्या करती हो सोनू सिंह? Thank you. আকাশ চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? कौन सा बिजनेस, क्या बिजनेस करती हो? ओके आकाश। क्यों काली बिंदी क्या क्यों लगाओ? और अच्छी लगोगी। ओ अच्छा। ओ अच्छा, नाइनटीन। ओके। আমার টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ। शादी हो हाँ, हो गई। বলো। আকাশ। তোমার লাইভে আমার লাইক করতে পারবে না মধু। আজকে তোমাকে দেখতে লাগছে so wonderful. Rahul, thank you. Bapi Naskar, লাইভে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। বাপি নস্কর, হাই আমার মিষ্টি বৌদি, কেমন আছো? খুব ভালো আছি। হ্যাঁ, ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে পমি পমি। মেসেঞ্জার ইউজ করি না। ও, অত টাইম বেরোয় না ফোন ঘাটার। এখন আপাতত টাটা বলবো সবাইকে, আমি খেতে যাব, আবার পরে দেখা হবে।